আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none. কী কারণে এই সমাজ ব্যবস্থাপনায় আজ কারোর জন্য অপেক্ষা করতেছে না, তা একটা দিন আপনার আমরা সকলে অনুভব করতে পারবো। যেমন আমরা জীবনে চলার পথে বেশ কিছু গল্পকেই প্রতিস্থাপন করার চেষ্টা করি সবসময়। একই গল্প, একই ঘটনা, একই জীবন ব্যবস্থাপনা, একই একইভাবে জীবনকে উন্নত লাইফ হিসেবে লিড করার চিন্তা করি। আসলে কি সেটা রাইট? কখনোই না। কারণ নাই সে সেটা কেন রাইট না সেটার কারণ আছে। সেটা হচ্ছে প্রত্যেকটা ব্যক্তি মানব সভ্যতায় যা যা সে খেয়াল করছে বা মানব সভ্যতা সে প্রতিনিয়ত এই যে প্ল্যান দিচ্ছিল বা প্ল্যান নিচ্ছিল যে আমি রাজনীতিটা এই রাস্তায় করলে প্রতি মানুষ আমাকে এইভাবে নিবে, এইভাবে চিনবে, এইভাবে প্রত্যেকটা মানুষ তার পরিবর্তনশীলতা চিন্তা করে নাই। শুধু চিন্তা করছে আমি ফেসবুক নেতা, অমুকে ফেসবুক নেতা, আমি আমি আমার গোষ্ঠী পরিবর্তন যারা আছে প্ল্যানার, যারা আমার পিছনে কাজ করে, মিডিয়া, যে মিডিয়া মানুষকে, তবে সবচেয়ে মানব সভ্যতার জন্য মিডিয়া হচ্ছে মানুষের সাধারণ মানুষ, সব মানুষের একটা শত্রুতা। কারণ তারা কাউকে উঠাইতে পারে, আবার কাউকে নামাইতে পারে। আবার সাধারণ জনগণের কাছ থেকে দূরে সরে রাখছে মিডিয়া। তারা মিডিয়াতে যদি এই নেতাগুলাকে নেতা হিসেবে খুঁজে না পাইতো, তাহলে এই এই নেতাগুলা জনগণের পাশে এসে দাঁড়াইতো। তারা তো এখন চিন্তা করে আমরা মিডিয়াতে গিয়ে যখন দেখাবো আমি কথা বলতেছি, আমি টকশো করতেছি, আমি সকলকে সাথে, তখন সে আর ওই সাধারণ জনগণের কথা তার মাথায় আর আসে না। তখন চিন্তা করে সে ওইটাই তার জনগণ, ওইখানে এই যে ক্যামেরা পার্সনগুলা তাকে যে ফোকাস করে, তাকে যে সমাজে লিড দেখায় না, তার পাশে বিভিন্ন বড় বড় নেতা আবার আসে, তারাও লিড। আসলে বড় বলতে কি, তারা তারাই বানানো বড় নেতা, ওই যে জাস্ট ফোকাস একটা রুমের ভিতরে, সেটাতে পুরো দেশকে বোঝায় আমরা সর্বোচ্চ বড় নেতা। এখন আপনি খেয়াল করেন, এই যে বড় নেতা হইছেন, একটা নেতার বৈশিষ্ট্যটা কি? সে কি টাকা গম চুরি করবে, মানুষের কাছ থেকে এগুলা খাবে? তার প্ল্যান কি এইভাবে সে মানুষকে সত্যিকারের পথ থেকে ভুল পথে নিয়ে আসবে, তাদেরকে বিদেশ পাঠানোর কথা বইলা টাকা জামানত বেশি নিয়ে তাদেরকে তার জমি জামা বিক্রি করে তার যেখানে সে দেড় লাখ টাকা যেতে পারে তাদেরকে সেখানে টাকা লাগতেছে তাদের ছয় লাখ পাঁচ লাখ। এটা তো নেতার চরিত্র হইতে পারে না। নেতা হইলো পারলে তাকে আরো কম টাকায় ব্যবস্থাপনা করার চেষ্টা করবে, এইটা হচ্ছে নেতা। তো এখন আমরা বলতেছি এটাই সিস্টেম, এটা সিস্টেম না। এই জেনজি জেনারেশন সেই সিস্টেমকে চেঞ্জ করার জন্য প্ল্যান নিছে, যা দেখা যাচ্ছে টিভি মিডিয়া তো তাই বলতেছে। এখন সত্যিকারে মানবকে ভালোবাসলে কি ঘটে আর না ঘটলে কি ঘটে সেই বিষয় নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। মানুষ সত্যিকারে মানুষকে ভালোবাসতে হবে। কিভাবে? ভালোবাসাটা কি গিয়া বলা আমি আপনাকে ভালোবাসি, I love you, এটা একটা মেয়ের জন্য হয়তো বলা যায়, তাকে জানায় সে সেটা, কিন্তু মানুষের জন্য তো সেই কাজটা হয় না। মানুষের জন্য কাজটা কি জানেন? প্রত্যেকটা মানুষ তো যখন সে শ্রম দিতে যায়, রাস্তাঘাট যখন বের হয়, সেই রাস্তাঘাটটা একটু উন্নত, যাতে সে চলাফেরা করতে গিয়ে তার সমস্যা না হয়, তার শারীরিক ইনজুর না হয়। যদি এখন এরকম রাস্তা হয় যে আমি মেন রোডে উঠলাম, বাস ট্রাক এসে মাইরা দিল, সে মারা গেল, এরকম প্রতিদিন বাংলাদেশে গড় নাকি ওই বিগত সরকার সময় আমি দেখছিলাম সতেরো জন। এখন চিন্তা করেন পার ডে যদি সতেরো জন রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তাহলে বাৎসরিক কতজন লোক হয় চিন্তা করা যায়, এটা ধরা যায় না, ক্যালকুলেটর আপনাকে ফেল করার চেষ্টা করবে। আচ্ছা, তাহলে আমি আপনাকে আমাদের জন্য আমি কথা বলতেছিলাম যেটা, আমি রাস্তা ভালো রাস্তা, তো সেই রাস্তার সাথে রাস্তা কোনো মিল নাই। আচ্ছা, তারপরে সে যখন একটা কর্ম জায়গায় যায়, সেটা তার নির্দিষ্ট পরিমাণ শারীরিক মানসিক শ্রমটা এই পর্যায়ে না যায় সে যাতে মানে অসুস্থতা বোধ করে বা সমস্যায় পড়ে না যায়, তার যাতে কন্ট্রোলিংটা, তার জীবনটা একটু ছন্দময় থাকে, তাই সেই পরিমাণ পরিশ্রম তার চাকরি কাজ সেটা তাকে করতে দেওয়া। সেটা কি আছে আমার দেশে? সেটা গার্মেন্টসের দিকে তাকান নাই, প্রাইভেট জায়গায় চাকরিতে দেখেন নাই, আছে খালি কি সরকারি কিছু জায়গা, সেখানে সে ইচ্ছা করলে তিনটার সময় সাইডে দিয়ে বের হয়ে যেতে পারে, তার মতো সে ঘুরতে পারে। বাকি জায়গাগুলো কি আছে? আছে নাই। এখন বলার কারণটা হচ্ছে ঠিক সেম এই কারণে। আচ্ছা, তো সাধারণ জনগণের অবস্থা কি? নারবিশ্বাস হচ্ছে এখানে। আচ্ছা, মাসে সপ্তাহ শেষে যখন সে টাকা পায়, সেটা নিয়ে সে কি করলো? বাজারে যায় নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য কিনতে, যখন গিয়ে দেখে যে যে চালটার মানে তার তার সব কিছু মিলে সে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা বা বর্তমান বাজার হিসেবে কিনতে পারলে তার জন্য সুন্দর একটা দামে সেটা খাবার খেয়ে সে বস্তা কিনে সে তার শারীরিক মানসিক সব কিছু সুন্দর থাকতে পারে। এখন তার ওই চালটা কিনতে সে সর্বনিম্ন ষাট বাষট্টি টাকা, উপরে গিয়ে দেখা গেছে আশি পঁচাশি, যে ভালো চাল খাইতে গেলে। তো এখন এই যে এই যে অর্থের যে অতিরিক্ত খরচ যে ব্যাপার, এখন শুধু একই চাল নাকি, হ্যাঁ, ডাল ডিম খাদ্যদ্রব্য সব কিছু একই জায়গায়। এই পুরা প্ল্যানটা যখনই সে একটা সরকারের কাছে চাইতে যায়, তার মনের চাওয়া, সেটা ওই নেতা বুঝতে চায় না। সে কোন নেতা? যে কিনা ওই যে পাশকৃত নেতা, যে কিনা ওই যে ইউটিউব নেতা, যে কিনা ফেসবুক নেতা, যে কিনা ওই যে টকশো নেতা, তারা কি করতেছে? পুরা সমাজ ব্যবস্থাটাকে একটা ভুল পথে নিয়ে যাচ্ছে। সে তার দেখানো পর্যায়ে নেতা হওয়াটা কিন্তু সোয়াবের কাজ, মানুষের জন্য সেরা কল্যাণময় কাজ করা যায় এই রাস্তায়, অন্য রাস্তায় এতটুকু করা যায় না, ওইখানে ভালো করা যায়। কিন্তু তারা কোন পর্যায়ে নিয়ে যেতেছে দেশ শাসনে?
আপনি শাসন করতেছেন, শোষণ করতেছেন, এই দুইটা বাদ দেওয়া যায় না রাজনীতির নেতা যারা কিনা দল গঠন করে করে। এখন ওই যে সমাজ যেখানে এসে লাস্ট পর্যায়ে দাঁড়ায় সেটা হচ্ছে ভয়ঙ্কর রূপ ধারণ করে। সাধারণ জনগণ বিক্ষুব্ধ হয় অনাহারে, নির্যাতনে, ধর্ষণে, অপমানে, অপমান অবস্থায় নেতার কাছে যা বিভিন্ন ওয়েতে সে এই রাস্তাঘাটে সমস্ত জায়গাতে দুঃখ জমতে থাকে। সেইগুলা বিগত সরকারগুলো খোঁজ নিতে আসে না, তাই তারা ধ্বংস হয়ে গেছে পরবর্তীতে এসে। যে তাদের সলিউশন দেওয়া দরকার, তাদেরকে বুঝ দেওয়া দরকার, তাদের কষ্ট লাঘব করা উচিত, তাদের দুঃখকে লাঘব করা উচিত, তাদেরকে বেদনাময় যে জীবন আছে সেখান থেকে তাদেরকে বের করে নিয়ে আসা, সেটা কি তারা করছে? করে নাই, আর করবেও না। কি কারণে করতেছে না? কারণ তাদের চাওয়া পাওয়ার লেভেল একটাই, তারা চাচ্ছে যে আমি আমি হন, আমি সেরা, আমি সব কিছু, আমি সমাজপতি। আমার দাদা ছিল সমাজপতি, আমার বাপ ছিল সমাজপতি, আমিও সমাজপতি। আমরাই এমপি হব, আমরাই মন্ত্রী হব, আমরাই দেশ চালাবো, শাসন করব, আমার ইন্ডাস্ট্রি পাঁচটা থাকবে, তোমার আমি পারলে দুইটা বাড়াবো, ক্ষমতা এলে, ক্ষমতাতে গেলে দুইটা কমে যাবো। এই তো পার্থক্য। কি লাভ ভাই এই সাধারণ জনগণদের নিয়ে? আপনি একে খাটাইই তো আপনি ওইখানে বসে আছেন, এর কাছ থেকে টাকা নিয়েই তো আপনি একটা মার্সিডিজ চালাচ্ছেন, এর কাছে লোনের, মানে আমি কি বলবো, এটাই তো সব কিছু। এখন কথা হচ্ছে কি, এখানে মূল বিষয় আসেন যে ভালোভাবে কি নেতা রাজনীতি এগুলা নিয়ে সারা জীবনই কি চলবে? এই কথাগুলা নিয়ে সারা জীবনই ভালো মন্দ চাবে? সারা জীবনই কি এই প্রসেসটাকে আমরা আগলাবো? সারা জীবন কি এইভাবে খাবে? এই এইভাবে আমাকে, আমার প্ল্যানকে সে ধ্বংস করবে, আমার ইচ্ছাকে সে মেরে দিবে? এটা হয় না। হয়তো একটা সময় করে যেতেছেন, আপনি খেয়াল করে দেখবেন আপনার মৃত্যুর পরে এইটা নিয়ে আপনি সবচেয়ে বেশি ফেস করবেন সৃষ্টিকর্তার মুখোমুখি। সেই সম্পদ আপনি কোথায় ব্যয় করলেন, সেই সম্পদ কই থেকে গড়াই নিয়ে আসছেন, কার কাছ থেকে এই সম্পদ আপনি সবচেয়ে বেশি নিয়ে আসছেন, এটা তো আপনার জন্য ছিল না। জ্ঞান তাই বলে, কোরআন তাই বলে, মানবতা তাই বলে। আর পৃথিবীর সমস্ত রাজনীতি একটা কেন্দ্রীভূত একটা ভুল জালের মধ্যে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, যেমন এই শহরটাকে আধুনিক করতে চাইয়া আবার ধ্বংস করেও দেওয়া হয়েছে, আবার এই শহরের মানুষগুলোকে স্বপ্ন দেখাইয়া আবার তাদেরকে স্বপ্ন থেকে দুঃস্বপ্নে পৌঁছে দেওয়া হয়েছে। তারপরও মানুষ শক্ত হাতে, আপনি আপনি দেখেন নেতা, নেতার নির্ভীক, এরা সাহসহীনতায় নেতা, তাদের সাহস বলতে কিছু নাই। তারা এই যুদ্ধের ময়দানে গিয়ে ফেস করে না, তারা বুক পাইতে দেয়া বলে না যে আমাকে গুলি করো, তারপরও তুমি তুমি এই করো এই করো, সেটা বলে না। সে দুইটা বাড়ি খাওয়ার আগে সে বিষ মানে রাস্তায় পড়ে যায়, আমাকে ফাটায় ফেলাইছে, সে হাসপাতালে গিয়া সবচেয়ে সিএমএইচ দামি দামি হাসপাতালে গিয়ে শুয়ে থাকে।
ভাই আমরা এগুলো ছবিতে দেখছিলাম ইন্ডিয়ান বাংলা কালচারে, বাংলাদেশের কিছু ওই যে মান্নার ছবি কিছু এগুলা দেখাইতো। এখন প্র্যাকটিক্যালি তারা হিরো। দেখেন আপনি যদি খেয়াল করেন, নায়ক কিন্তু নায়ক অবস্থায় নাই বাংলাদেশে, নায়করা নায়কের অবস্থায় নাই। মানে কেন নাই? দেখেন যদি একটা নায়ক প্ল্যান করে ছবি করে, সেখানে কি দেখায়? পরিচালক দেখায় একটা ভিলেন সমাজের খারাপ, আর একটা নায়ক সব দিকটা ভালো, তাই না? কিন্তু বাস্তবে এসে দেখেন, বাস্তবে হলো ভিলেন ওই যে এমপি মন্ত্রী যারা ছিল তারা ওই যে মিজু আহমেদ বা ওই যে নাম কি বলে ডিপজল, তারপরে রাজীব, তারপরে এটিএম শামসুজ্জামান, হুমায়ুন ফরিদি, এই স্টাইলে যে অভিনেতাগুলো ছিল এইগুলার ক্যারেক্টার নিয়ে নিছে হইলো বর্তমানে আপনার এই সমস্ত এই বয়স্ক মন্ত্রী এমপিরা যারা এমপি ইলেকশন করে, এই লোকগুলা সেম সব কিছু করতেছে। তারা ডিপজল যেভাবে সংসার চায়, যেভাবে যা যা করছে, তার তার গন্ডি গুন্ডামি, তার ই ই ক্ষমতায়ন, তার রাজনীতির ছত্রছায়া যে ধরনের সন্ত্রাসী পালন করে, এগুলো তারা পালন করতেছে। তাইলে আপনি হিরো হইলেন গেলেন, আপনি তো হিরো না, আপনি হয়ে গেলেন গা সমাজের সন্ত্রাসী। আবার সেম দেখেন এখানে ইয়ং যুবক যারা আছে আছে তারা নায়কের মতো হইতে গিয়া রাস্তায় গিয়া তার সবার আগে বুক পাইতে দেশে পিস্তলের গুলি খায় মরে যায়। এই তো বাংলাদেশের চলচ্চিত্রের সাথে মিল আছে। আসলে কি আমরা এই চলচ্চিত্র দেখতে চাই বা এই এই ঘটনা পুনরাবৃত্তি না? এখন আমরা চাই হলো হলিউড যে ছবিগুলো তৈরি করে না, সেই সায়েন্স ফিকশন, সেখানে ভৌতিক না শুধু এই পৃথিবীর পরবর্তী গ্রহে উপগ্রহ বিভিন্ন জিনিস নিয়ে তারা তার বিভিন্ন জীবাণু নিয়ে বিভিন্ন জিনিস নিয়ে তারা ছবি তৈরি করে, বড় বড় কং টং নিয়ে ছবি করে, এই টাইটানিক জাহাজ, মানে বিভিন্ন জিনিস নিয়ে তারা ছবি করে, যা শিক্ষণীয় ব্যাপার আছে, যেগুলো আধুনিক বিশ্বে সেই জায়গায় চলে যেতেছে, সেইটা নিয়ে আমরা গবেষণা করে সেই প্রসেসে ইয়ং জেনারেশন জেনজি যাইতে চায়। আর বৃদ্ধ মানুষগুলো যারা এই সরকারকে চালাচ্ছিল, বিগত সরকারকে চালাচ্ছিল, বর্তমানে চালাচ্ছে, এরা সবাই চায় হলো ওই যে আগের নিয়ম, তার বাপদাদার নিয়ম ধইরা সেই প্রধানমন্ত্রী হবে, সেই সম্পত্তির মালিক হবে, সেই এলাকার রাজা হবে, তার গাড়ি যাবে চতুর্দিকে সাইড হয়ে যাবে, গাড়ির পিছনে দশজন বিশজন দৌড় পারবো। এটা কোন দেশ, কোন বিশ্ব রে ভাই? এটা কি আধুনিক বিশ্ব? করা সম্ভব না। আমরা এখান থেকে মুক্তি চাই, এটা সুন্দর নাই। এতে সকলের সমানুপাতিক হারে তার জীবন বেঁচে থাকার পথ নাই। আপনি তিনশো আসনে একজন মন্ত্রী, আপনি সবচেয়ে দামি গাড়িগুলো চালাচ্ছেন, এই গ্রামে সবাই কি গাড়ি চালাইতে পারতেছে? দরিদ্র ব্যক্তি গাড়ি দিয়ে একটু, তো সে একটু কক্সবাজার যাবে, তার বছর শেষে সে গাড়ি, এই সুযোগ সুবিধা কি আপনি রাখছেন? ট্রাম বাস রাখছেন বা এই ধরনের এন্ট্রি রাখছেন যে ঢাকা শহর? আপনি দেখেন কি ধরনের বৈষম্যতা সৃষ্টি করছেন। এই বৈষম্য দেখেন এখন কিছু ছাত্র সবাই দেখেন বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী হয়েছে। আপনার সহজভাবে দিই, বাংলাদেশে আপনি এই মুহূর্তে কক্সবাজার থেকে ঢাকায় ফিরে আসেন, আপনার বাস ভাড়া হোক বা আপনার ট্রেন ভাড়া ধরেন, ট্রেন ভাড়া, হ্যাঁ ট্রেন ভাড়াটাই সুন্দর, একটু কমের মধ্যে আসা যায়। যে আপনি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা আপনি চলে আসছেন কোথায়? কমলাপুর। কমলাপুর থেকে আপনি যান না মোহাম্মদপুর যান বা নারায়ণগঞ্জ আসেন, যে কোনো জায়গায় আপনি আসেন, ঢাকার শেষ প্রান্তে কোথাও যদি আপনার বাসা হয়, সেখানে যদি আপনি পৌঁছতে চান, সেইখানে আপনার সিএনজি দিয়ে যদি যেতেন, গাড়ি তো নাই, ট্যাক্সি ক্যাব উঠাই দিছে, আছে হলো গাড়ি সিএনজি। মারাত্মক অবস্থা। সিএনজি নিয়ে গল্প করলে একদিন সারাদিন হবে, কারণ একটা সিএনজি ঢাকা শহরে নাকি নামাইতে হলে ছাব্বিশ লাখ, সাতাইশ লাখ, সতেরো লাখ টাকা লাগে। এটা যদি কোনো মানুষ শুনে কেউ অবাক হওয়ার কথা না, একটা সিএনজির দাম তিন সাড়ে তিন লাখ টাকা দাম, অথচ তার নামাইতে, তার কাঠ পাইতে, কাগজ পাইতে এই পর্যায়ে। আচ্ছা, তো ওই ব্যক্তি সারাদিনে হাফ বেলা ই করতে পারে না, এই সিএনজি ওয়ালার কারে দোষ দিবেন? এই সিস্টেম করাপশনের দোষ। সে কী করতেছে ওইখান থেকে? আমি আমার বাসা কেরানীগঞ্জে যখন আসতে যাই ওইখান থেকে, তখন কি দেখা যায় জানেন? ওইখান থেকে আমার ভাড়া নেয় সাড়ে পাঁচশো ছয়শো টাকা, পাঁচশো টাকার নিচে কোনো সিএনজি আসবে না। মারাত্মক প্রসেস। তাই আপনি চিন্তা করেন, আমি এই তিনশো কিলো আসলাম এই এই টাকা দিয়ে, আমি এখান থেকে দশ কিলো না, আমার পনেরো কিলো, দশ কিলো, বারো কিলো, এই জায়গায় আমাকে টাকা দিতে হলো ছয়শো টাকা। তাহলে দেন করাপশন যে বলতেছেন, এটা তো করাপশন না, এইখানে সবচেয়ে বড় করাপশন। কারণ প্রতিটা জনগণ এই জায়গায় তার টাকাকে নির্বিশেষে নষ্ট, কষ্টের টাকাকে শেষ করে দিতেছে। লাভ কি? What what ever, কি হবে সামনে? আমরা সকলে কি করতে চাই? আমাদের কি চাওয়া পাওয়ার আছে? আপনি চিন্তা করেন, ঢাকা শহরে যেই পরিমাণ মাছ আসতেছে, সেইখানে ইলিশ মাছ আসে। আচ্ছা, আপনি আপনি একটা বিবেচনায় যান, দেখেন আপনি করাপশন নিয়ে অনেক কথা বলবেন, আপনি বাস্তবতা নিয়ে চিন্তা করি আমরা, যে আমাদের বিশাল সমুদ্র, তারপরে বিশাল বড় বড় নদী, বাংলাদেশের সব নদীমাতৃক দেশ, এইখানে ইলিশ মাছ মার পানির নিচে এমনি হয়, তাকে ওই যে বলবেন যে আমরা তো আসলে এই কি জানি বলে এই পাঙ্গাস মাছ চাষ করতেছি, তার প্রচুর খাবার দিতে হয়, তার অনেক খরচ আছে। আমি যদি দুইশো টাকা কেজি বেচি তাহলে আমার দশ টাকা একশো নব্বই টাকা খরচ অলরেডি হয়ে গেছে, তাহলে দশ টাকা লাভ হইতেছে, ঠিক আছে, ওরকম না। এইটা কি ওইখানে একশো টাকাও তার খাবার দিতে হয় না, এক টাকা না, আল্লাহর প্রদত্ত দেওয়া বিশাল ঝাঁকে ঝাঁকে মাছ, এটা সময় মতো ধরে, বিভিন্ন সময় ধরে। এটা কি জাস্ট হচ্ছে ওইখান থেকে ধইরা আনার যে পরিকল্পনাটা আছে, যে পরিশ্রমটা আছে, যেই পরিমাণ অর্থ খরচ হয়, সেটা জেলেদের থাকা খাওয়া এবং নদীর মধ্যে দৌড়াদৌড়ি ওইখান থেকে তারা বিনা পয়সা। অথচ এই মাছ ঢাকা শহরে চলে এসে বিক্রি হইতেছে বারোশো টাকা কেজি সর্বনিম্ন। আচ্ছা, এখন অথচ ওই ওই যে আমাদের মাছের রাজা কি ইলিশ? না, এটা বলা যাবে না, এটা ওই যে অনেক নাটক হয়েছে, বলা যায় নাই, কারণ মাছের রাজা বর্তমানে বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট পাঙ্গাস বাংলাদেশে। এটা শিশু বাচ্চারা খাইতে পারতেছে, এলাকার গরিব মানুষ খাইতে পারতেছে, দুইশো টাকায় কিনতে পারতেছে। আর আপনার ইলিশ মাছ কিনবে তো দূরের কথা, এটার নাম ঘ্রাণ নেওয়া যায়, এই জন্য মাছে কিন্তু স্বাদও চলে যেতেছে। খেয়াল করবেন, ইলিশ মাছের স্বাদ আল্লাহ পাক একদিন উঠাই নেওয়া যাবে, ইলিশ মাছ স্বাদ লাগবে না। আজকে হয়তো বলতেছি এই সময় বসে আমি, কারণ কি জানেন, অভিশপ্ত জিনিস হয়ে গেছে গা। অভিশপ্ত জিনিস আল্লাহ রাখে না।
মানুষের হাক চলে আসছে, এটা বড় লোকেরা খাবে আর গরিব মানুষ খাবে না। সরকার কিভাবে এটারে প্রসেস করছে, এটা সমস্ত দায় সরকারের। আমি বাংলাদেশের যা ঘটে সব সরকারের দায়, কোনো জনগণের দায় না এটা। কারণ তাকে বসানো হয়েছে, সে কি করে, সেই তো ওইটার দাম বাড়াইছে। সে বিদেশ বিক্রি করে, যেখানে ছয়শো টাকা কেজি সাতশো টাকা কেজি বিক্রি করে দেয় বিদেশে, তখন দেশে তো শর্ট পড়বে, দেশে ওটা বারোশো টাকা হইবা। আপনি যে এলাকায় যেই পদ্মটা উৎপাদন হয় ওইখানে যদি আপনি বিক্রি করে দেয় একটা বিদেশের কাছে, ধরেন আমি আমার গ্রামে বেল গাছ আছে বিশ, একটা গ্রামে পাঁচশো বেল গাছ আছে। এখন প্রত্যেকটা বেল হওয়ার যখন শুরু হয়েছে তখনই এই পাকার আগে ওই যে এলাকার ইয়েরা পাইকাররা তারা ওই পুরা গাছটা কিনা ফেলায়, পুরা গাছ কিনা দেয়, সেই গাছটা কিনা নিয়ে গেছে গা। এই গাছ কেনার পর আপনি সব বাজারের দিন গিয়ে আপনি বেল পাইবেন, দুই একটা পাইবেন, কেউ হয়তো হঠাৎ বেচে না, চাপ হঠাৎ দুই চারটা পড়ছে গাছের নিচে, ওইটা নিয়ে বাজারে বেচতেছে। ওই বেলটার দাম হইতেছে, যেটার দাম ছিল বিশ টাকা, সে ওইটা বিক্রি করবে আশি টাকা। কারণ কি নাই তো, কারণ তাহলে গেল কই? ওই যে উনারা ওইখানে বিশ টাকাটা পঁচিশ টাকায় কিনা ফেলাইছিল, ঢাকা শহরে না পঞ্চাশ টাকায় বেচতেছে, কিন্তু আপনার গ্রামে খাইতে হইতেছে আশি টাকায়। এইটা হচ্ছে সেম, এই এই হলো প্রসেসগুলো। এই প্রসেসগুলোকে আপনি কি বলবেন? করাপশন? এটাকে কি বলবেন যে বৈষম্য? না, এটা আমাদের মানসিক অবস্থা, খারাপ অবস্থা। আমরা আমাদেরকেই দেখতে পারি না, আমাদের এই চিন্তা করে এলিট শ্রেণীর মানুষ হইলো ইলিশ মাছ খাবে। আমি আমি এখন কি বলি, দোয়া করি জানেন, কিসের কমাবে দাম, কোনো দরকার নাই। ইলিশ মাছের দাম কেজি হওয়া উচিত হইলো পাঁচ থেকে ছয় হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা। খা বাবা, বড় লোক রাখা, তোদের টাকা, তোরা পাঁচটা ইলিশ কিনবি পঁচিশ হাজার টাকা দেখাবি, ঠিক আছে। এরপরেও ইলিশ হয়ে যাক পঞ্চাশ হাজার টাকা, খা তোরা বাবা, টাকার মূল্য নাই, তোরা খা। আমরা এই চিংড়ি মাছ গুড়া, আচ্ছা সরি চিংড়ি মাছও কিনা যায় না, সরি ভাই। এইখানে খাইতে হইলে তাকে পাঙ্গাস খেতে হইব, জাতীয় ইলিশ, এখন জাতীয় মাছ পাঙ্গাস। তো এখন কথাটা কেন বললাম, এই যে সরকার ব্যবস্থাপনা, চলার ব্যবস্থাপনা, উন্নয়নের সর্বোচ্চ ব্যবস্থাপনা, আজ কি হারাইছি জানেন? সৃষ্টিকর্তার যে মানুষের প্রতি যে দয়া দারিদ্র করছে, সেই মানুষগুলা সেই দয়া দারিদ্রতা কারো কাছ থেকে কেউ কয়েক কাইরা নিতেছে। এই তো আল্লাহ দিচ্ছে আর আমরা কাইরা নিতেছি। এটার জন্য জবাব দিতে হবে, প্রস্তুতি নেন সবাই, প্রস্তুতি নেই, কোথায় কে ভুল করছি, জনগণের বিরুদ্ধে গেছি, কাকে কতটুক আমি ক্ষতি করছি, সেটা কি আমাকে দিতে হবে, আমিও চাই দিব। তো এরপরে আরও একটা সুন্দর কথা হইছে, সত্যিকারে পথ কোথায়? সৃষ্টিকর্তার কাছে আছে। মানুষগুলাকে স্বাধীন সার্বভৌমত্ব না, মানুষ তৈরি করেন। এই ইন্ডাস্ট্রি তৈরি করা হচ্ছে মানুষকে তৈরি করা, ইন্ডাস্ট্রি তৈরি করে লাভ নাই। মানুষকে তার বিবেক জাগ্রত করা, তার প্ল্যানিংকে আনা, তাহলে সব কিছু সুন্দর হবে, মানুষ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, কেউ কারো ই হবে না। আর এখন রাজনীতির একটা বই খুলে দিছেন কিছু ব্যক্তির জন্য, তারা ওইখানে সাইন করলেই তারা নেতা। তার বাপদাদার আমল ব্রিটিশ আমল থেকে নিয়ে আসছে নাকি কেউ নিয়ে আসছে হইলো পাকিস্তান আমল থেকে। আবার পাকিস্তানিগুলো তারা চেতে, তারা ইয়ং জেনারেশনকে রাজাকার বলে। আচ্ছা, রাজাকার মিনিংসটা কি এটা তারা বুঝায় দেয় না। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, রাজাকার একটা বাহিনী তার ট্যাগ করা ছিল বাংলাদেশে, হ্যাঁ, সেই সময় তাদেরকে রাজাকার বলা হইতো। এখন এইটাই এখন এইখানে সমাজে চলতেছে। এখন আসলেই কি আমরা কি সত্যিকারে আমরা জনগণ সবাই রাজাকার? মানুষ মানুষকে বিন্দুমাত্র উপকার করব এই চেষ্টাটা নাই। যার যার আর স্বার্থ আখের গুছানোর জন্য রাজনীতি চলে, জ্ঞান চলে। বৈষম্যতা আছে, বৈষম্য কেউ ঠিক করবে না, মুখে বলি বাস্তবে হবে না। কেন হবে না? বৈষম্য ঠিক করতে হইলে খাদ্যকে আগে ঠিক করতে হয়, তার ব্যাট প্রত্যাহার করতে হয়, তার প্রতি কষ্ট দেওয়া যায় না। আপনার তার জীবন ব্যবস্থাকে উন্নত করতে হলে ব্যাটের প্রয়োজন নাই। এই যে চিন্তা ভাবনা হয়েছে, সরকার কি এটা চায়? সে তো ব্যাট করা করা করছে মারাত্মক অবস্থা, ঠিক না? আপনি সব কিছুতে সরকারি বাসভবনের দিকে তাকান, এক একটা বাসভবন কি তিলোত্তমার মতো করে ফেলাইছে। আর পার্শ্ববর্তী বাড়িঘর যারা ঘুমায় জোজা জন্যতে, হ্যাঁ, এটা তো সৌন্দর্য না ভাই। আপনি সরকারি ভবনগুলাকে এত উন্নত কইরা এই যে টাকা জনগণের থেকে নিয়ে কাইটে এগুলা করতেছেন, জনগণ তো একটু সুখে ঘুমাবে বা তার একটা ঘর দরকার, তার একটা ভালো ব্যবস্থাপনা দরকার, তার ফ্ল্যাট দরকার, এগুলো আপনি ব্যবস্থা করেন না কেন? তবে আমি আশা করতেছি এখন বৈশা যে নেক্সট প্রজন্মের কাছে যে তারা এই শহরটাকে সুন্দরের জন্য এগিয়ে আসবে, তারা জীবনকে এই তাদের জীবনের যেহেতু বাজি ধরছে, তো বাকি সময়টা হয়তো ইচ্ছে কঠিন বাজি ধরা পরবর্তী জেনারেশনের জন্য জীবনটা সহজ করে দিয়ে, তাহলে মানুষ সকল সকলকে দোয়া করবে, ভালোবাসা চেষ্টা করবে। দরিদ্রতার হাত থেকে মানুষকে মুক্তি, অভিশাপের হাত থেকে, খাদ্যের অভাব থেকে মুক্ত হওয়ার জন্য অনেক মানুষই চেষ্টা করতেছে, হ্যাঁ, কিন্তু তারা বাঁচতে পারতে তাদের অনেক কষ্ট হচ্ছে। কিন্তু আসলে গরিব দরিদ্র যাই নিয়ে কথা বলি, কিন্তু মানুষে মানুষ মনে করাটাই সবচেয়ে জরুরি। তাকে অন্য কোনো ট্যাগ লাগানো উচিত না, ঠিক আছে? তাতে জীবনে এই বৈষম্যতা সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, সে অমুকের ছেলে, সে অমুক হইছে, সে অমুক, এগুলো আমরা চাই না। আমরা চাই যে সকলেই মানুষ, তার জ্ঞান মেধা, তার তার চিন্তা চেতনা সে সেরা হোক, সৌন্দর্য পৃথিবী হোক। রাজনীতি বিমুখ হওয়ার দরকার নাই, রাজনীতি করুক, সকলকে সুন্দর জায়গায় জায়গায় উপস্থাপন করুক, দল হোক, আরও দল তো এই কয়টা না, আরও দল থাকলে কি হয়, সকল মানুষের মূল্যায়ন থাকে। যখন অল্প কয়েকটা সিন্ডিকেট হয়ে যায় তখন আর এখন সিন্ডিকেট, একটা দল সিন্ডিকেটের মতো কয়েকটা দল আছে, এই দুই তিনটা দলের ভিতরে কেউ গেল আর নাইলে বাকি কোনো দল নাই। তা আমরা এটা চাই না, আমরা চাই কি এখানে আরও পাঁচটা দল মারাত্মক পর্যায়ে থাকুক, খুবই হাড্ডাহাড্ডি থাকুক, তখন জনগণ কিছুটা সুফল পাবে, ঠিক আছে? একটা দুইটা দল দিয়ে দেশ উন্নয়ন হয় না।
আমাদের মতো ডেমোক্রেসি যারা মানে না, ডেমোক্রেসি বলতে কি এই জিনিসটা বুঝে, সে খালি বলতেছে একদিন ভোট দিয়া যান, এটাই ডেমোক্রেসি, ঠিক আছে? একদিন তারে লাইসেন্স দিয়া দেন, সে পরের দিন থেকে দেশের দেশের সব কিছু সে একলাই, একবার সব কিছু তার, ঠিক আছে? ওয়ার্ড একবার যা আছে সব তার। ভাবে না এটা জনগণের, আমি এখান থেকে সুন্দর করে মানুষকে খাবারের ব্যবস্থা করে দিই, বন্টন নামা ঠিক করি, না, এটা ভাবে তার সব এলাকা খাইয়া কেউ থাকলে দিব, নাইলে না। তো এখন কোথায় যাই, কোথায় যাওয়ার জায়গা নাই। এই দেশে আমাদের বেঁচে থাকতে হইব। আমাদের এই সমাজে যে বুদ্ধিমান ব্যক্তিগুলো আছে, জ্ঞানী আছে, যারা অনেক পড়াশোনা করছেন, যারা জ্ঞান বিজ্ঞানে অনেক দূর আগায়া, সকলের প্রতি আমার অনুরোধ, সকলে মিলে সুন্দর একটা পৃথিবী করি, সকলকে নিয়ে ভালোবাসা তৈরি করি এবং কারো প্রতি বিদ্বেষ না আনি। যারা কিনা এই সমাজে বংশীয় কথাবার্তা বলে, তারা যাতে বংশীয় কথাবার্তা আর না না বলেন। সকলে চলে আসেন সাধারণ মানুষের কাতারে, ঠিক আছে? চিনার চেষ্টা করেন। তো কষ্ট দুঃখ সব কিছু নিয়ে ভালো থাকা উচিত। সকলে ভালো থাকবেন। আর সুন্দর দিনের কামনায় আগামীকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।